Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কন্টিনিউ দেখতে থেকো, কেউ স্কিপ করো না। আর তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো না কেন সবাই ভালো থেকো। দেখো আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘরের ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, ফুল তোলাও হয়ে গেছে। সব কাজ কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে সকালের। আজকে ব্রেকফাস্টে থাকবে ফুলকো লুচি আর সাথে আলুর তরকারি। আমার ছেলে বলছিল যে মা একটু লুচি বানিয়ে খাবো, সেই জন্য ছেলের জন্যই বানালাম। আর আগের দিন রাত্রে আমি তো ভাত রান্না করেছিলাম, সেই ভাতটা কিছুটা আছে, তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে। তোমাদের দাদা ভাই সকালবেলা ওই জল দেওয়া ভাতটা আর এই যে আমি আলুর তরকারি করছি সেটা দিয়ে খেয়ে কাজে যাবে। ও সকালে আর লুচি তরকারি খাবে না, কারণ ও মানে লুচি বলো আটার জিনিস বলো একটু কম পছন্দ করে। আমরাও কম পছন্দ করি, মাঝে সাঝে করি, একটু তো মানে খেতে ইচ্ছা করে তখন তখনই করি। তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দেবো, ও সন্ধ্যাবেলা কাজ থেকে বাড়ি এসে তখন খাবে। আর বানানো হয়ে গেলে পরে ছেলে আর আমি খেয়ে নেবো। আর আজকের লুচিগুলো না করেছি খুব সুন্দর হয়েছে, যে কটা লুচি করেছি আমি সব কটাই ফুলেছে আর খুব নরম হয়েছে, খেতে ভালো লেগেছে। আজকে তোমাদের মানে সাথে ঘরের কোনো মানে কাজ আমি শেয়ার করিনি, শুধু মানে সকালের দেখো রান্নাটা দেখিয়েই মানে শুরু করছি। তারপরে সকালে খাওয়া দাওয়ার পর তো মানে বাসন টাসন মাজা, রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়া, জল ভরা, এই কাজগুলোও আমার ছিল, এগুলোও কমপ্লিট করে নিয়েছি আমি। তারপরে দেখো আমি যে সবজি কাটতে বসেছি, আর তার আগে আমি ছেলেকে আঁকার ক্লাসে দিয়েই বাড়ি এসেছি, কারণ এক ঘন্টা আঁকা শেখায়। আমি বাড়ি এসে আর ড্রেস চেঞ্জ করিনি। আমি দেখছি যে এক ঘন্টা পরেই আবার আনতে হবে ছেলেকে, সেই জন্য আর ড্রেসটা চেঞ্জ করলাম না। আমি যতটা সম্ভব আমি আমার রান্নার দিকটা আগিয়ে রাখি, কারণ তোমাদের দাদাভাই আবার দেড়টার সময় খেতে আসবে, নাহলে আমি কমপ্লিট করতে পারবো না রান্না। সেই জন্য আমি ড্রেস চেঞ্জ না করেই আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা আমার হয়ে গেছে, আর আমি কাটাকুটিটাও করে নিয়েছি, নিয়ে আমি মশলাটাও করে নিয়েছি ডিমের ঝোলের মশলা করে রেখে তারপরে মানে বারোটা বাজে ছেলেকে আমি আনতে চলে গেছি। ছেলেকে বাড়ি নিয়ে এসে তারপরে ড্রেস চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, নিয়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এসে দেখো ডিমগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে হচ্ছে কড়াই পেঁপে আলু মানে এটা ভেজে নেবো। আর পেঁপে আলু ডিম একসাথে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আমার বেশি ভাজতেও লাগবে না। ডিম ভেজে নিয়ে ওই তেলেই আমি পেঁপে আলুটাও ভেজে নেব।
ডিমের ঝোলের মশলায় দেব রসুন, আদা, পেঁয়াজ, জিরে আর একটু লঙ্কার গুঁড়ো। এটাই মশলা ডিমের ঝোলের। মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। একটু কষিয়ে নিয়ে অল্প করে জল দেব, দিয়ে ডিমটাও দিয়ে দেবো, কারণ পেঁপে আলু তো সিদ্ধই আছে, আমার বেশিক্ষণ লাগবে না, তাই ডিমটাও একেবারে দিয়ে দিয়েছি। দিয়ে আমি তরকারিটা নামানোর আগে একটু মিট মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। মিট মশলা দিলে তরকারিটা খুব সুন্দর খেতে হয়। আর আজকে আমার রান্নার মেনুতে ছিল ভাত, পাট শাক ভাজা, পেঁপে দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল আর উচ্ছে ভাজা। আর আজকে আমি দুপুরে রান্না করছি, তার মানে রাতে আমার ছুটি, রাতের রান্নার হাত থেকে। রাত্রেও আমাদের একই মেনু থাকবে, কারণ দুপুরে রান্না করেছি, খেয়ে যা থাকবে সেগুলোই আমরা রাত্রে খেয়ে নেবো, রাত্রে আর আমাকে রান্না করতে হবে না। আর আমার ব্লগগুলো তোমরা সবাই দেখো, আমার MS Lifestyle চ্যানেলে গিয়ে তোমরা আমার সব ভিডিওগুলো দেখো। যারা এখনও দেখোনি তারা সবাই গিয়ে ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওতে দুটি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা আমার ব্লগ প্রতিদিন দেখো তারাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি দেব। দেখো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। ভাত, পাট শাক ভাজা করেছি আর উচ্ছে ভাজাও করেছি, সেটাও দেখিয়ে দিলাম। আর যে ডিমের ঝোল করেছি পেঁপে দিয়ে আলু দিয়ে, এই যে ওটা কেমন হয়েছে তরকারিটা ওটাও একটু দেখিয়ে দিলাম। আমরা এখন খাওয়া দাওয়া করবো দুপুরের।
হ্যালো বন্ধুরা, দেখো বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, মানে সাড়ে পাঁচটা বেজে গেছে। ছেলে ঘুমাচ্ছে ঘরে, ছেলে তো ঘুমাবেই না আজকে, বলছে যে মা ঘুমাবো না। আমি বললাম ঘুমাবি না, এমনি চুপ করে শুয়ে থাক আমার পাশে। তা কিছুক্ষণ পরে দেখি ঘুমিয়ে পড়েছে। সে ডাকছে এখন উঠছেই না। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, সারাদিন তো তোমাদের সামনে আসতেই পারলাম না, তাই এখন একটু ভাবলাম যে বিকালবেলা উঠেছি ঘুম থেকে, তাই একটু তোমাদের সাথে কথা বলি, একটু আশেপাশের পরিবেশটা একটু তোমাদেরকে দেখাই। আর তোমাদের দাদা ভাই এখনও আসেনি বাড়ি কাজ কাছ থেকে, ও আসলে তারপরে তো আবার ও আসলে পরে মানে টাইমটা কেটে যায় ভালোই, ছেলে উঠলেও টাইম কেটে যায় ঘুম থেকে। তাই আমি ভাবলাম যে একটু ঘুরি, উঠানেই একটু ঘুরি।
আর তোমাদের সামনে একটু কথা বলি। চলো মাঠের দিক থেকে একটু ঘুরে আসি। এই দেখো বন্ধুরা, ওই যে আমাদের বাড়ি, ওই যে সাদা ঘরটা রং করা, ওটা আমাদের বাড়ি। আর এই দেখো মাঠ, মাঠে চলে এসেছি। এই যে মাঠে চলে এসেছি, একদম বাড়ির কাছে মাঠ। মন খারাপের কোনো জায়গা নেই, মন খারাপ লাগলেই মাঠে চলে আসবো, এসে একটু টাইম কাটাবো, হয়ে যাবে। আর তোমরা তো সাথেই আছো, যা কিছুই হোক না কেন সব কিছুই তোমাদেরকে তোমার সাথে একটু শেয়ার করব। সেই তোমাদেরকে দেখিয়েছিলাম না যে নাঙল দিচ্ছিল জমিতে, তারপরে যে জল দিচ্ছিল যে জমিতে, সেই জমিটাই দেখো, সেখানটায় আসলাম। তোমাদেরকে সব কিছু দেখাবো আমি আমার ব্লগে, আস্তে আস্তে সব কিছুই দেখাবো। এই দেখো, এই যে এই জমিটা, এই জমিটা দেখো, এই যে বাঁশ দিয়ে চারিদিক দিয়ে মানে বাঁশ দিয়ে ঘিরে মানে এই যে দড়ি বেঁধে দিয়েছে। আর এই দেখো ধানের বীজ, দেখো এগুলো সব এই যে ধানের বীজ করবে বলে সেই জন্য সব এই ধান মানে এর মধ্যে দিয়ে এই যে সব ইয়ে করেছে। কয়েকদিন পরই মানে এর থেকে মানে ধানের বীজ বেরোবে, তখন আবার তোমাদেরকে দেখাবো সব কিছু। খুব সুন্দর লাগবে, পুরো সবুজ হয়ে যাবে তো। তারপরে যখন এই যে এই জমিটা দেখছো, এই যে এই জমিটা, তারপরে হচ্ছে পাশের জমিটা, তারপরে এই জমিটা, সব ধান চাষ হবে। সব তোমাদেরকে দেখাবো, দারুণ লাগে সেই টাইমটাই পুরো। এই যে এই জায়গাটা, এই যে এখানটায় যে পোলট্রির পোলট্রির ফার্ম হবে এখানটায়, এইটুখানি করে রেখে দিয়েছে। মানে আবার যখন কমপ্লিট হবে তখন আবার তোমাদেরকে দেখাবো। শুনেছিলাম যেখানটায় হবে। এই জায়গাটা জানো, এই জায়গাটা পুরো আমাদের এই খামার বলে, এখানে সবাই খামার বলে, যে খামারে যাও, খামারে আছে, মানে এই কথাগুলো বলে। এখানটায় ওই ছাগল থাকে, অনেকগুলো ছাগল পোষে এখানে, গরু থাকে এখানে, গরুর গোবর রেখে দেয় পাড়ার লোকজন সব, মানে ফ্যান দেয় গরুর। আর সবাই মানে যাদের যতটা লাগে সব নিয়ে যায় এখান থেকে। সার মাটি হয় জমিতে দেওয়ার জন্য। এই যে এই জায়গাটায় গরু থাকে দিনের বেলায়, এই জায়গাটায়। গরমকালে মানে যখন খুব গরম পড়ে তখন হচ্ছে সব লোকজন এখানে এসে বসে থাকে, হাওয়া খায়। এই জায়গাটায় খুব সুন্দর হাওয়া হয়। এই যে দেখো কথা বলতে বলতে আমি আবার বাড়ি চলে আসলাম, একটুখানি মাঠের থেকে ঘুরিয়ে, ওই যে মাঠ ঘুরিয়ে আমি বাড়ি চলে আসলাম। এবার আমার ঘরের সামনে আমি বসবো কিছুক্ষণ, তারপর সন্ধ্যা হয়ে গেলে ঘরে যেতে যাবো। যে আমার কলপার, যে আমার ঘর, ঘরের সামনে একটু বসি, ওই যে ঘরে লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি, ছেলে ঘুমাচ্ছে, ডাকলাম ওকে উঠলো না, ওকে ডাকলাম, বললাম বাবু ওঠ, সে ঘুমিয়েই যাচ্ছে, মানে অবেলায় ঘুমিয়েছে, যখন সাড়ে চারটে বাজে তখনও জেগেছিল। আমি বললাম এমনি পাশে শুয়ে থাক, পাঁচটা বাজুক তারপরে উঠবি। সে ঘুমিয়ে পড়েছে আর আমি একটু ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা উঠেছি, ঘুম থেকে উঠে সমস্ত কাজ করেছি, ছেলের আঁকার ক্লাস ছিল ওখানে নিয়ে গেছি, তারপরে আবার বাড়ি এসেছি, আবার এসে আবার কিছু কাজ সেরে আবার ওকে আনতে গেছি, বাড়ি নিয়ে এসেছি, এসব কাজগুলো কমপ্লিট করেছি খুব। তারপরে আবার দুপুরে রান্না ফান্না ছিল। ভাবলাম যে সারাদিন তো তোমাদের সামনে আসা হয়নি, তাই একটু বিকালের দিকে এসে একটু কথা বলি। সব নারকেল গাছ আছে, নারকেল গাছে সব পাখিরা বসে রয়েছে, সব কাক সব চিল্লাচ্ছে। ওদের এখন বাড়ি ফেরার টাইম হয়ে যাচ্ছে, সন্ধ্যে হয়ে যাচ্ছে, ওরা বাড়ি যাচ্ছে। সন্ধ্যা হলেই তো সবাই মানে যে যেখানে থাকুক না কেন বাড়িতে ফেরার চেষ্টা করে, ওরাও সেমন যাচ্ছে। তোমাদের সাথে একটু টাইম কাটিয়ে ভালোই লাগছে। এখন একটু কিছুক্ষণ বসে থাকি, তারপরে আবার মানে রাত্রের দিকে দেখি আবার তোমাদের সাথে আরেকবার আসার চেষ্টা করবো তোমাদের সামনে।
আমি এখন লুচি খাচ্ছি। দিদিভাই সকালে লুচি করেছিল, কারণ হচ্ছে ছেলে কালকে রাত্রে বলেছিল যে মা লুচি খাবো। তা তোমার দিদিভাই বলছে যে এখন টাইম নেই, রাত্রে খেতে হবে না, সকালে করে দেবো। তা ঘুম থেকে উঠে ও লুচি করে দিয়েছিলো। আমি সকালবেলা জল দেওয়া ভাত ছিল আর একটু আলুর তরকারি করেছিল, খেয়ে আমি কাজে চলে গেছিলাম। তা দুপুরবেলা এসে আবার খাওয়া দাওয়া করেছি। এখন পাশাপাশি মানে কাছাকাছি কাজ করছি বলে তাই আমি আর লুচি খাইনি। বলেছিল আমাকে, আমি খাইনি। আমি লুচি টুচি একটু কমই খাই।
তা সন্ধ্যাবেলা বাড়িতে আসলাম, স্নান টান করে বসে আছি। তা তোমাদের দিদিভাই বললো যে যে কটা লুচি দেবো, আমি বললাম দাও দুটো। দিয়েছে, চার পাঁচটা মনে হয় আছে হয়তো ওর মধ্যে, কিন্তু হয়তো দুই দুটো কি তিনটে খাবো। তা লুচিটাও ভালো হয়েছে, আর আলুর যে ঝোল ঝোল করে একটু তরকারিটা করেছে ওটাও ভালো হয়েছে, খারাপ হয়নি, খারাপ বলা যাবে না, ভালো হয়েছে। ঠিক আছে, পরে আবার তোমাদের দিদিভাই আবার আসবে।
তোমাদের সামনে চলে আসলাম আবার রাত্রে। আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে বিছানাও করা হয়ে গেছে, আমরা শুয়ে পড়ব এখন। তা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।